ধর্ম নিরপেক্ষতা বলতে কি বোঝায়? কোনো ইমাম কি ধর্ম নিরপেক্ষ হতে পারে? কোরআন অধ্যয়ন ও গবেষণা করে ধর্ম বলতে আমরা বুঝি স্রষ্টা মানব জীবনের জন্য জন্ম থেকে মৃত্যু অবধি একটি প্রমাণিত প্রতিষ্ঠিত বিধান রসুলের মাধ্যমে নাজিল করেছেন, আর সেটা সকল মানব জাতি। তাহলে সকল মানব জাতির মূলত ধর্ম একটাই, আর সেটা যে অনুসরণ করবে তিনি সেই বিধানের অন্তর্ভুক্ত হবেন, আর যিনি তা অনুসরণ করবেন না অথবা আংশিক অনুসরণ করবেন অথবা না বুঝে অন্ধ অনুসরণ করবেন, তারা সকলেই এই বিধানের বাহিরে অবস্থান করবে। অর্থাৎ তারা কোনো ধর্মের নয় বা অন্তর্ভুক্ত নয়, তারা শুধু মানব রচিত মতবাদ অনুসরণ করছেন। তাহলে বোঝা গেল ধর্ম নিরপেক্ষ কোনো আলেম হতে পারে না। আর যদি কোনো মানুষ ধর্মনিরপেক্ষ নিজেকে মনে করে, সে আর যাই হোক অন্তত আলেম হতে পারেন না। তিনি